শেখ হাসিনা প্রথমবারের মতো, আমার আমি নিশ্চিতভাবে যেটা বলতে পারি, প্রথমবারের মতো প্রকাশ্যে এসে একটা সভায় বক্তৃতা করলেন,
রাষ্ট্রদ্রোহ মামলায় গত পঁচিশে নভেম্বর গ্রেপ্তার করা হয় ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে। ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার সময় তাকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করে ডিবি পুলিশ। এরপর থেকে এই ইস্যুতে বিভিন্ন গুজব ছড়িয়ে যাচ্ছে ভারতের মিডিয়াগুলো। শুধু তাই নয়, দেশটির কট্টরপন্থী হিন্দুরা এটাকে পুঁজি করেই বাংলাদেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর পায়তারা করছে। সেই সাথে পশ্চিমাদের কাছে নালিশও করছে তারা। এবার চিন্ময় দাসের গ্রেপ্তার ইস্যুতে মুখ খুলল যুক্তরাষ্ট্র।
কি বলবো সাবেক প্রধানমন্ত্রী, তিনি এবার কিভাবে প্রকাশ্যে এলেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নতুন একটা বার্তা আসছে এই ইসকন কাণ্ড নিয়ে, যা থাকছে স্ক্রিনে। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। কি বলছেন সাংবাদিক মাসুদ কামাল, একটু ভিডিওটা দেখে যাবেন।
একটা সভায় বক্তৃতা করলেন। প্রকাশ্যে তিনি ফিজিক্যালি আসেননি, ভার্চুয়ালি এসেছেন, মানে ভিডিও কলের মাধ্যমে তিনি একটা সভায় যুক্ত হয়েছেন এবং সেখানে বক্তৃতা দিয়েছেন। গত অগাস্টের পাঁচ তারিখে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর এই প্রথম ওনাকে ভার্চুয়ালি দেখা গেল। এর আগে দু একবার উনি ওনার কিছু টেলিফোন কল আমরা দেখেছিলাম, সেগুলো নিয়ে সন্দেহ ছিল। আওয়ামী লীগের পক্ষ থেকে কখনোই অথবা ওনার দলের পক্ষ থেকে কখনোই সেই কলগুলো যে শেখ হাসিনাই করেছেন তেমন কোনো সত্যতার কথা কেউ বলেনি। অনেকে ভেবেছিল এগুলো হয়তো এআই এর মাধ্যমে ক্রিয়েট করা, অনেকে এমনও ভেবেছিল হয়তো শেখ হাসিনাই কল করেছেন এবং এটা কিভাবে এটা মানে আপনার রেকর্ড হলো এবং বাইরে ছড়িয়ে পড়লো, এটা নিয়ে অনেকের মধ্যে কিন্তু নানা ধরনের সন্দেহ ছিল। কাজে এটা নিশ্চিত ছিল না, কিন্তু এবার নিশ্চিত যে উনি একটা আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়েছেন। কোথায় হয়েছে সে আলোচনা সভা? সে আলোচনা সভা হয়েছে নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে সে আলোচনা সভা আজকে হয়েছে এবং এই নিউজটা আমি পেলাম কলকাতার আনন্দবাজার পত্রিকায়, এবং সেটা আজই মানে তিন ডিসেম্বর সন্ধ্যা ছয়টা এগারো মিনিট ওদের সময়, তার মানে আমাদের সময় হলো মানে ছয়টা একচল্লিশ মিনিটে সন্ধ্যা, তারা এই নিউজটাকে আপ করেছে। এবং সেই নিউজটাতে বলা হয়েছে যে জিনিসটা, সেটা হলো যে ওইখানে ওই ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি ডক্টর ইউনূসের বিরুদ্ধে অভিযোগ করেছেন এবং তিনি বলেছেন যে এখন যে এই যে আপনার সংখ্যালঘু নিয়ে যে বিতর্ক চলছে, এই সংখ্যালঘু এই আলোচনাটাকে শেখ হাসিনা সরাসরি গণহত্যা হিসেবে অভিযোগ করেছেন এবং উনি বলেছেন ইউনূসের পরিকল্পনাতে গণহত্যা চলছে বাংলাদেশে, মানে ইউনূসের পরিকল্পনায় বাংলাদেশে এই মুহূর্তে গণহত্যা চলছে, এই অভিযোগটা উনি করেছেন। নিউ ইয়র্কের ওই সভায় উনি আরো অনেক কথা বলেছেন, সেই কথাগুলো আমরা একটা একটা করে কথা বলবো, উনি কি বলেছেন এবং কি ব্যাখ্যা দিয়েছেন, সেখানে উনি কিভাবে আন্দোলনটা হয়েছিল, আন্দোলনটাকে একভাবে ব্যাখ্যা করেছেন, উনি কেন দেশ ছেড়ে চলে গেলেন সেটাকে উনি ব্যাখ্যা করেছেন, সেই বিষয়গুলো আমরা দেখব। নিউ ইয়র্কের সভায় উনি যে কথাগুলি বলেছেন, উনি বলেছেন যে আজ আমার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আনা হয়েছে, কিন্তু বাস্তবে মোহাম্মদ ইউনূসই ছাত্র সমন্বয়কদের নিয়ে একটি সুনিপুণ পরিকল্পনার মাধ্যমে গণহত্যায় লিপ্ত হয়েছেন, তারাই মাস্টার মাইন্ড।
তারপরে এই এই ঘটনার সঙ্গে উনি তারেক রহমানকেও জড়িত করেছেন। তারেক রহমান তো লন্ডনে আছেন, বাংলাদেশ থেকে নাই উনি, উনি তো অনেক আগে লন্ডন অনেক আগে থেকে লন্ডনে আছেন। তারেক রহমানকে উনি কিন্তু অভিযুক্ত করেছেন। তিনি বলেছেন তারেক রহমান সম্পর্কে যে তারেক রহমান লন্ডন থেকে বলেছেন যে যদি মৃত্যু চলতেই থাকে তাহলে সরকার টিকে থাকবে না। মানে উনি বলতে চাচ্ছেন যে যখন নাকি জুলাইয়ে অগাস্টে যে হত্যাগুলি হচ্ছিল, যে মৃত্যুগুলি হচ্ছিল, সাধারণ মানুষ মারা যাচ্ছিল, এটাকে নাকি তারেক রহমান বলেছেন যদি এই ধরনের মৃত্যু অব্যাহত থাকে তাহলে সরকার টিকবে না। তার মানে এই ধরনের মৃত্যুকে অব্যাহত রাখার জন্য তারেক রহমান প্ররোচনা দিয়েছেন বলে শেখ হাসিনা তার এই ভার্চুয়াল মিটিংয়ে উল্লেখ করলেন। এবং তিনি আরো বলেছেন তিনি কেন উনি দিল্লি চলে গেলেন তা তারও উনি কিন্তু একটা ব্যাখ্যা দিয়েছেন। সেই ব্যাখ্যাটা উপলক্ষে উনি বলেছেন যে আমি গণহত্যা চাইনি, আমি যদি ক্ষমতায় আঁকড়ে থাকতে চাইতাম তাহলে গণহত্যা হতো। যখন নির্বিচারে মানুষের মৃত্যু হচ্ছে তখন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমার চলে যাওয়া উচিত। তার মানে উনি বলতে চাচ্ছেন যে উনি আরো থাকলে আরো হত্যা হতো। তার মানে যে হত্যাগুলি হয়েছে সেটা আলটিমেটলি ওনার কারণেই হলো, কারণ উনি এতদিন ধরে ছিলেন বলেই তো হত্যাগুলি হচ্ছে। উনি বলতে চাচ্ছেন যে আমার, যেমন উনি এক জায়গায় বলেছেন যে আমাকে খুনের পরিকল্পনা করা হয়েছিল, আমার নিরাপত্তা রক্ষীতা ঠেকাতে যদি গুলি চালাতেন তবে গণভবনে বহু মানুষের মৃত্যু হতো, আমি তা চাইনি। আসলে উনি তা চাননি নাকি সেনাবাহিনী তা চায়নি, এটা কিন্তু দ্বিধা আছে, এটা নিয়ে কিন্তু নানা বিতর্ক আছে। কারণ এর মধ্যে আমরা বিভিন্ন সোর্স থেকে যে তথ্যগুলি পেয়েছি যে উনি আদেশ দিয়েছিলেন ঠিকই, কিন্তু সেনাবাহিনী ওনার আদেশটা মান্য করতে রাজি হন নাই। সেনাবাহিনীর কর্মকর্তারা, শীর্ষ পর্যায়ের নেতারা বলেছেন যে আমরা এই দেশের মানুষের উপর গুলি চালাতে পারবো না। উনি কিন্তু ঠিকই অর্ডার করেছিলেন এবং সেনাবাহিনী ওনার আদেশ মানছেন না বলে তাদের সঙ্গে হম্বিতম্বি করেছেন উনি। কিন্তু আমরা দেখতেছি উনি এখন বলতেছেন যে উনি চান নাই, এই জন্য উনি চলে গেছেন। ঠিক এই ধরনের একটা কথা আপনাদের মনে আছে কিনা জানি না, এরশাদ সাহেব একসময় বলেছিল যে গণ আন্দোলনের মুখে, গণবিক্ষোভ আন্দোলনের মুখে ওনাকে পদত্যাগ করতে হয়েছিল। তখন উনি বলেছিলেন যে আমি গণহত্যা এবং মানুষের মৃত্যু চাইনি বলে ক্ষমতা হস্তান্তর করে দিয়ে চলে এসেছি। তো এগুলি কি আসলে কারণ নাকি অজুহাত, নাকি পরবর্তীতে মানুষের সিম্প্যাথি পাওয়ার একটা অজুহাত, এটা আমি বলতে পারবো না। উনি কি মনে করে বলেছেন না বলেছেন এটা হয়তো উনি জানেন। কিন্তু আমার এখানে অন্য একটা প্রশ্ন, অন্য একটা প্রশ্ন এখানে এরকম যে এই যে উনি ভার্চুয়াল মিটিংটাতে যুক্ত হলেন, যুক্তরাষ্ট্রে যে মিটিংটা আয়োজন করা হয়েছিল, সেই মিটিংটা উনি কোথা থেকে যুক্ত হয়েছিলেন? উনি কিন্তু ভারত থেকে যুক্ত হয়েছিলেন এবং সেটাই বলা হয়েছে ওখানে মিটিংয়ে বলা হয়েছে উনি ভারত থেকে ভার্চুয়ালি এই মিটিংয়ে যুক্ত হচ্ছেন এবং হয়েছেন। কারণ ভারত থেকে উনি কিভাবে যুক্ত হলেন? ভারত উনি আশ্রয় আছেন, ভারত সরকার শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন। এখন এই যে কথাগুলি উনি বলছেন শেখ হাসিনা ভার্চুয়াল মিটিংয়ে যুক্ত হয়ে, সেগুলো তো আলটিমেটলি আমাদের দেশের বর্তমান যে সরকার আছে তার বিরুদ্ধে যাচ্ছে। বর্তমান সরকারকে উনি খুনি বলছেন, বর্তমান সরকারকে সরকার প্রধান করে গণহত্যাকারী বলছেন, এবং বর্তমান সরকার কিভাবে গণহত্যা করে ষড়যন্ত্র করে তাকে সরিয়েছে সে সমস্ত কাহিনী বলছেন। তো এই কাহিনীগুলি ওনাকে ভারত কেন তার মাটিতে থেকে বলতে দিচ্ছেন, এই প্রশ্নটা কিন্তু উঠতে পারে। আজকে যদি ভারত থেকে একজন লোক, একজন যেমন আমরা তো মনে আছে আপনাদের যে ওই উলফার এক, এক লিডার আমাদের এখানে ছিল, তাকে তো আমরা ধরে ইন্ডিয়ার কাছে ফেরত দিয়েছি। কেন দিয়েছিলাম? কারণ আমরা বলছিলাম যে আমার দেশের মাটিতে বসে আমার প্রতিবেশী রাষ্ট্রের বিরুদ্ধে সে ষড়যন্ত্র করছে অথবা তার সশস্ত্র সংগ্রামের পরিকল্পনা করছে অথবা করছে, পরিচালনা করছে, কাজে সেটা আমরা মানবো না, আমরা দিব না। প্রতিবেশীর সঙ্গে আমাদের সম্পর্কের এটি হলো একটা শর্ত। তাহলে ওদের সঙ্গে আমাদের শান্তিপূর্ণ সম্পর্ক তো আছে, দৃশ্য তো যা কিছু হোক না কেন, কিন্তু কূটনৈতিকভাবে তো ওনারা আমাদের বন্ধু, আমরা ওনাদের বন্ধু, আমরা ওনাদের প্রতিবেশী। তো আমাদের একজন লোক ওর দেশে বসে তাদের আশ্রয়ে থেকে এবং তাদের সরকারি আশ্রয় থেকে, কিন্তু লুকিয়ে থেকে না, সরকার তাদের আশ্রয় দিয়েছেন এবং উনি যে মোবাইলগুলো ব্যবহার করেন, যে সিম ব্যবহার করেন, সেগুলি সবই তো ইন্ডিয়া গভর্নমেন্টের দেওয়া। তো ইন্ডিয়া গভর্নমেন্টের প্রযুক্তি ব্যবহার করে ইন্ডিয়া থেকে বসে উনি বাংলাদেশের বিরুদ্ধে প্রচারণা চালাচ্ছেন, এটা ইন্ডিয়া কেন করতে দিচ্ছে? ইন্ডিয়ার যে কূটনৈতিক যে নীতি নৈতিকতা, তাকে এই ধরনের আচরণকে পারমিট করে? আমি জানি না আমাদের সরকার এটা কিভাবে নেবে। আমি তো মনে করি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচিত যে এই ধরনের তৎপরতা যদি ভারত থেকে চালায়, তাহলে ভারতকে বলা যে আমাদের।
রাষ্ট্রদ্রোহ মামলায় গত পঁচিশে নভেম্বর গ্রেপ্তার করা হয় ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে। ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার সময় তাকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করে ডিবি পুলিশ। এরপর থেকে এই ইস্যুতে বিভিন্ন গুজব ছড়িয়ে যাচ্ছে ভারতের মিডিয়াগুলো। শুধু তাই নয়, দেশটির কট্টরপন্থী হিন্দুরা এটাকে পুঁজি করেই বাংলাদেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর পায়তারা করছে। সেই সাথে পশ্চিমাদের কাছে নালিশও করছে তারা। এবার চিন্ময় দাসের গ্রেপ্তার ইস্যুতে মুখ খুলল যুক্তরাষ্ট্র। কি বলল তারা, জানাচ্ছেন এস আই রাজ।
ইসকন বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে ফুঁসে উঠেছে তার অনুসারীরা। বাংলাদেশের পাশাপাশি ভারতেও চলছে বিক্ষোভ। এরই মধ্যে দেশটির বেশ কিছু হাসপাতালে চিকিৎসার জন্য যাওয়া বাংলাদেশিদের সেবা না দেওয়ার ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ। এদিকে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের বিষয়টি এবার উঠে এসেছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রেস ব্রিফিংয়ে। ইস্যুটি নিয়ে তিন ডিসেম্বর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্রকে প্রশ্ন করেন এক সাংবাদিক।
Authorities to ensure protection, law and order, and freedom of religion for minority communities.
ব্রিফিংয়ে ওই সাংবাদিক বাংলাদেশে হিন্দুদের বিরুদ্ধে কথিত সহিংসতার কথা উল্লেখ করে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এ উদ্বেগের সমাধান করার কোনো পরিকল্পনা আছে কিনা তা জানতে চান।
Uh, are there any plan to address this concern through diplomatic and policy measurement from U S? Uh, go ahead. Thank you so Yeah. much. Uh, in Bangladesh, British M Ps Barry uh, Gardiner and uh, Priti Patel released uh, concerned in the U K Parliament over violence against Hindus in Bangladesh, highlighting over two thousand violent incidents and calling for urgent government discussion with Bangladeshi authorities to ensure protection, law and order, and freedom of religion for minority communities. Uh, is, are there any plan to address this concern through diplomatic and policy measurement from U S?
জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, আমরা প্রতিটি সরকারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে কাজ করি যাদের সঙ্গে আমাদের সম্পর্ক রয়েছে। আমরা স্পষ্ট করছি, ধর্মীয় স্বাধীনতা ও মৌলিক মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল হওয়া দরকার। যে কোনো প্রতিবাদ শান্তিপূর্ণ হওয়া উচিত এবং যে কোনো সরকারের আইনের শাসনকে সম্মান করতে হবে, আর তারই অংশ হিসেবে জনগণের মৌলিক মানবাধিকারকে সম্মান করতে হবে এবং আমরা এ বিষয়েও জোর দেওয়া অব্যাহত রাখব।
So we can are consistent with um, every government in which we have a relationship with. We are clear that uh, there needs to be uh, the respect of fundamental freedoms. Uh, there needs to be respect of uh, religious freedom and basic human rights. Uh, any kind of uh, protest should be and need to be peaceful, and that um, any kind of uh, uh, crackdown, uh, not not even crackdown, that uh, that governments need to respect the rule of law, they need to respect basic human rights um, as a part of that. And that's something we'll continue to emphasize.
Brahmachari, the leader of ISKCON in Bangladesh, uh, also uh, Tulsi uh, Gabbard, uh, proposed director of U S National Intelligence, is the member of ISKCON.
পরে ওই সাংবাদিক আরেকটি প্রশ্নে বলেন, Chinmoy Krishna Das Brahmachari বাংলাদেশে ইসকনের সাবেক নেতা, এছাড়া US national ইন্টেলিজেন্সের প্রস্তাবিত পরিচালক Tulsi Gabbard ইসকনের সদস্য।
The Chinmoy Das is illegally arrested, citizen, is the member of ISKCON.
Chinmoy দাসকে বেআইনিভাবে গ্রেফতার করে কারাগারে রাখা হয়েছে এবং বাংলাদেশের কোনো আইনজীবী চিন্ময় দাসের পক্ষে দাঁড়াতে রাজি নয়, কারণ তার আইনজীবীকে মারধর করে হাসপাতালে পাঠানো হয়েছে।
The Chinmoy Das is illegally arrested, put it in the jail, and nowhere in Bangladesh willing to stand for Chinmoy Krishna uh, Das because his lawyer was beaten and sent to the hospital. Will you take any um, uh, any action?
এ বিষয়ে আপনারা কি কোনো ব্যবস্থা নেবেন?
So uh, I And definitely you already know that uh, Chinmoy Das Brahmachari, the leader of ISKCON in Bangladesh, uh, also
সেই সাংবাদিক মাসুদ কামালের এই ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন। ইসকন কাণ্ড নিয়ে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র থেকে একের পর এক তারা বিবৃতি দিচ্ছে, যে যাই দেখ না কেন, দেখেন বাংলাদেশের ঘটনা, বাংলাদেশে এইটা ঝামেলা মিটাইতে হবে, এইখানে অন্য দেশে এসে এগুলো কিন্তু ঝামেলা মিটকুট করে দিয়ে যাবে না। তবে হ্যাঁ, আমরা বাঙালি করি কি, অন্য রাষ্ট্র কি বললো না বললো ওইটা নিয়েই মাতামাতি করি, আমরা নিজেদের মধ্যে গুতাগুতি করি এবং অন্য দেশে এসে সেখানে আরও হস্তক্ষেপ করে। তো এইগুলো থেকে আমাদের মানে বিরত থাকতে হবে। তো যাই হোক, ইসকন কাণ্ড নিয়ে তো মতামত করবেন। এদিকে শেখ হাসিনা যে প্রকাশ্যে এলো সে বিষয় নিয়ে কথা বলেছেন মাসুদ কামাল। তো এখন আপনি এই সম্পর্কে কি বলবেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।